এই পিচ্চি, তুই এখানে কি করস? আর তোর সাহস কি করে হয় আমার বাসর ঘরে আসার?
আপনি এখানে কি করেন? এখানে তো আমার বউ থাকার কথা।
কি? তুই আবির আহমেদ মাহিন?
হুম। আপনি কি মাইশা রহমান টিয়া নাকি?
টিয়া মাহিনের কথা শুনে কান্না করতে লাগলো। টিয়া রেগে কান্না করতে করতে বলল,
আমি আব্বুকে ছাড়বো না, জোর করে বিয়ে দিল, আবার নাকি আমার জুনিয়র ছেলের সাথে। আমি এই বিয়ে মানি না।
টিয়া কথাটা বলে কান্না করতে লাগলো। মাহিন মনোযোগ দিয়ে টিয়ার কান্না দেখতে লাগলো। টিয়া রেগে বলল,
এই পিচ্চির বাচ্চা, তুই এভাবে তাকিয়ে থাকস কেন?
সরি, আমি তো আজ বিয়ে করলাম, আমার তো এখনো বাচ্চা হয় নাই, বাট তুমি চাইলে।
কথাটা বলে লজ্জায় মুখ হাত দিয়ে ঢাকলো। টিয়া আরো রেগে গিয়ে বলল,
তোর কি আমার কথা মজা লাগছে নাকি? দেখ মাহিন, রাগ তুলিস না, এখন এই রুম থেকে বের হয়ে যা।
ও মা, চলে কেন যাব? শ্বশুর তো আমাকে ঘর জামাই রাখছে। এইটা আমার বউয়ের রুম, তাই আমি কোথাও যাচ্ছি না।
যাবি এখন এখান থেকে? আমি তোকে বর হিসেবে মেনে নেব না, যা এখান থেকে।
হ্যাঁ।
মাহিনের কথা শুনে টিয়া ভোর কুচকে তাকিয়ে সোজা মাহিনের মুখে ঘুষি মারল। মাহিনের নাকে লাগাতে মাহিন ব্যথায় চিৎকার করে উঠল। মাহিন নাক চেপে ধরে বলল,
তুমি মানুষ নাকি গাধা যে বুদ্ধি নাই? আমার নাকে মেরে রক্ত বের করে দিলে।
তুই নাম আমার খাট থেকে, না হয় আরো মার খাবি।
মাহিন কিছু না বলে সোফায় বসে রুমাল দিয়ে নাকের রক্ত মুছতে লাগলো। টিয়া খাটের উপর হয়ে শুয়ে থেকে কান্না করতে লাগলো। মাহিন ওয়াশরুমে গিয়ে নাক ধুয়ে বের হয়ে ব্যাগ থেকে শার্ট প্যান্ট বের করে আবার ওয়াশরুমে গিয়ে পোশাক পরিবর্তন করে নিল। টিয়ার সাথে কোনো কথা না বলে খাটে শুয়ে পড়বে। সাথে সাথে টিয়া বলল,
একদম আমার সাথে ঘুমাতে আসবি না মাহিন, রুম থেকে বের হয়ে যা, আর না হয় বারান্দায় গিয়ে ঘুমা।
মাহিন টিয়ার কোলবালিশটা জড়িয়ে ধরে শুয়ে পড়ল। টিয়ার কোলবালিশটা টান দিয়ে মাহিন টিয়াকে টান দিয়ে বুকের উপর ফেলে দিয়ে জড়িয়ে ধরলে টিয়া বলল,
বদমাইশ, আমাকে ছাড়, না হলে কিন্তু তোর ওই জায়গায় লাথি মারবো।
ছাড়বো না, আর আমি জানি মারতে পারবে না, মারলে তোমার নিজেরই লস।
তোকে স্বামী হিসেবে মানি না, সেখানে লাভ লস দেখতে যাব কোন দুঃখে? মাহিন, সত্যি সত্যিই কিন্তু আমি লাথি মারবো।
মাহিন টিয়ার শরীরের উপরে পা তুলে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করলো। টিয়া ছুটার চেষ্টা করতে লাগলো। মাহিন টিয়ার পিঠে হালকা করে কামড় দিয়ে ধরলো। টিয়া কান্না করতে করতে বলল,
এই কুত্তা ছাড়, ব্যথা লাগছে।
মাহিন মুখ সরিয়ে দিয়ে ঠোঁটের স্পর্শ দিয়ে বলল,
চুপচাপ ঘুমাতে দাও, না হইলে কিন্তু আমার অধিকার জোর করে নিয়ে নিব।
আমি ওয়াশরুমে যাব, শাড়ি পরে ঘুমাতে পারবো না।
মাহিন টিয়ার কথা শুনে ছেড়ে দিল। টিয়া খাট থেকে নেমে ওয়াশরুমে চলে গেল। মাহিন খাট থেকে নেমে বারান্দায় চলে গেল। মাহিন ওর আব্বুকে কল দিল। কল রিসিভ করতেই বলল,
কিরে, কল দিয়েছিস কেন?
আমাকে কেন ওনার সাথে জোর করে বিয়ে দিলে আব্বু? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো উনি আমার ভার্সিটিতে পড়ে, এমনিতে আমার ওনার সাথে পড়ে না, আবার তার উপরে কিনা সেই আমার বউ এইখন।
তোর জন্য পারফেক্ট, তোর জন্য টিয়া বেস্ট।
কথাটা বলে হাসতে লাগলো। মাহিন রাগ করে বলল,
একদম হাসবে না, আমার মাথা গরম হইলে খুব খারাপ হয়ে যাবে। আর এই মেয়ে অলরেডি আমার নাকে ঘুষি দিয়েছে, রক্ত পর্যন্ত বের হয়েছে।
মাহিনের কথা শুনে আরো জোরে জোরে হাসতে লাগলো আর বলতে লাগলো,
এটাই তো গুড নিউজ। যাহ, মনে মতো একটা বৌমা পেয়েছি। আগে যদি জানতাম আমার বন্ধুর এমন একটা মেয়ে আছে, তাহলে আরো আগে বিয়ে করিয়ে দিতাম।
লাভ হবে না আমাকে।